আম গাছটা দেখুন, প্রচুর থোকায় থোকায় আম ফলে আছে এবং অনেকগুলো খাওয়াও হয়ে গেছে বললেন। কত বড় আম গাছ, মোটামুটি 5-6 বছরের মানে বয়স হবে গাছটার। এই দিকটাও দেখুন, বেশ কিন্তু এই প্রবল বর্ষায় ফেটে যাচ্ছে আমগুলো। দেখুন প্রচুর আম, 15-16টা আম মোটামুটি এখনো ঝুলে আছে। ছাদ বাগানে যদি এরকম আম ঝুলে থাকে কার না দেখতে ভালো লাগে বলুন। নিজের গাছের আম এইভাবে খাবেন। পেয়ারা গাছও একটা বড় আছে, বিরাট বড় সাইজের পেয়ারা গাছ। তো এগুলো সবই কিন্তু ওই হাফ ড্রামে দেওয়া, মানে একটা ড্রামকে কেটে দুটো পার্ট করে তার মধ্যে বসানো দেখুন। তো শুধু এটাই না, ওপর দিকটাতে আরো বাগান আছে এবং এখানে অনেকেই বেড করে বাগান করেন, তো ইনিও করেছেন, সেই বেডটা একটু অন্য স্টাইলে। এখানে আরো দেখুন প্রচুর হাফ ড্রামে অনেক কাজ করা, সবই হাফ ড্রামে। বড় বড় জবা গাছ, ডালিম সব হাফ ড্রামে বসানো। এবার এই দিকটায় বেডটা ঠিক উল্টো পাশে করা, মানে ওয়াল দেওয়া, তার ওই পারে বেড করে তারপরে এই গাছগুলোকে বসানো। তো সমস্ত ডিটেলস বলবো, তার আগে একটু পরিচয় করে নেব যে দিদির বাগান, তার সঙ্গে একটু পরিচয় করে নিই। নমস্কার দিদি।
নমস্কার,
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মিনতি রায় প্রামাণিক,
হ্যাঁ, আর মানে আমরা এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
কল্যাণ সংঘ মোড়ে।
কল্যাণ সংঘ মোড়। আচ্ছা, আর এমনি বাগান আপনি কতদিন ধরে করছেন?
এটা যখন থেকে বাড়ি হয়েছে তখন থেকে করি,
তাও মোটামুটি কত বছর?
12 বছর হবে।
12 বছর ধরে বাগান করছেন। প্রথম কি দিয়ে শুরু?
প্রথম তো ফুল গাছ দিয়ে শুরু হয়েছে।
শুধু ফুল দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সব থেকে পুরনো সেই 12 বছরের পুরনো গাছ কিছু আছে এখনো?
হ্যাঁ, আম গাছ 12 বছর না, ফুল গাছে 12 বছর, 12 বছর হবে, কিন্তু আম গাছ 7-8 বছর হবে।
আম গাছ, 12 বছরের পুরনো আম গাছ। আচ্ছা, কিন্তু ওই পুরনো গাছ সেরকম আর কিছু নেই? 12 বছরের পুরনো ফুল গাছ কিছু আছে নাকি ওই সাইডটায়?
না, হ্যাঁ আছে, ওই যে ওই ফুল গাছগুলো।
আচ্ছা, সেটা দেখাবো, 12 বছরের পুরনো ফুল গাছ।
হ্যাঁ,
আর বড় একটা আম গাছ। চলুন আম গাছ দিয়ে শুরু করি। আগে একটু এই আম গাছের একটু পরিচর্যা নিয়ে বলবেন, মানে আম গাছে আপনি কি কি খেতে দেন বা মানে কিভাবে খাবার দেন আর কি আম গাছে?
আমি তো হচ্ছে এই ওই খৈল আছে, খৈল ভিজিয়ে রাখি, সর্ষে খোল, সেই খোলটা ভিজিয়ে রেখে ওইটা পচে যায়, তখন ওই জলটা দিয়ে দিই।
সর্ষে খোল। হ্যাঁ, আচ্ছা, কতদিন পর পর দেন?
ওইটা 15 দিন পর পর।
15 দিন পর পর। মোটামুটি ধরুন এই বড় হাফডাম যেহেতু, এটাতে কতটুক করে পরিমাণ দেন?
এটা তো মানে এক মগ দেড় মগ এরকম দিয়ে দিই।
1-1.5 মগ 15 দিন পর পর আর কি দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, না বসাতে দিই না, বসাতে দিই ধুয়ে চলে যায়।
মানে এই বর্ষাতেও দিয়ে গেছেন? সেটা এই যে গরমকালে আর কি।
হ্যাঁ, শীতে
আচ্ছা, আর এমনি কিছু স্প্রে বা কিছু করেন, ফাঙ্গিসাইড, কীটনাশক বা এই ধরনের কিছু
একটা করেছিলাম, এবার ফলটা মানে ধরে রাখার জন্য, হ্যাঁ ওইটা স্প্রে করছিলাম,
সেট করার জন্য? আর কি করেছিলেন সেটা, মানে কি স্প্রে সেটা জানা আছে?
সেটা তো ভুলে গেছি। সবুজ কি একটা বলছিল, হ্যাঁ ফাঙ্গাস, ফাঙ্গাস, না না ফাঙ্গাস না, ওটা ভিটামিন বলছে, ভিটামিন, হ্যাঁ ভিটামিন।
আচ্ছা, ফাঙ্গিসাইড নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভিটামিন বলেছিল। আচ্ছা, তো আমটা তো যাই হোক, নামটা বোধহয় আপনার জানা নেই বললেন।
হ্যাঁ
তো ভেতরটাকে একদম ডিপ কমলা টাইপের না?
হ্যাঁ এটা একদম ডিপ কমলা টাইপের।
তো এটা মেবি হতো, মানে প্রতি বছরই ফলন হয়,
প্রতি বছরে হয়, মাঝে মাঝে মানে কম হয়, কোনোবার হলো 7-8টা হয়।
বেশি হয়।
এবার তো প্রচুর হয়েছে, 150 মতো, মানে হ্যাঁ 150 মতো ফল আসছিল, তো ঝরে পড়ে গিয়ে 77টা ছিল।
150টা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মধ্যে খেয়েছেন কতগুলো? মানে অনেকগুলো খেয়েছেন আর কি।
খেয়েছি তো অনেক, হ্যাঁ অনেক খেয়েছি, দিয়েছি সবাইকে, হ্যাঁ, এখনো অনেক।
এখনো প্রচুর ঝুলে আছে।
তো আমি তো এখানে মাঝে মাঝে আম কুড়োতে আসি।
বাহ,
কালকে তো সকালবেলা এসে দেখি আম পড়ে আছে, বিকালবেলা এসে সন্ধ্যাবেলা এসে দেখি আম পড়ে আছে।
মানে বিশাল পড়ে থাকে। হ্যাঁ হ্যাঁ। তো ছাদ মানে এই বাগান করে আপনার কিরকম লাগছে?
আমি তো ওটা আমার মানে আমি তো সার্ভিস করি, তবুও আমার খুব নেশা ইয়ে বাগান করার।
তো বাগান করে মনে কোনো ইম্প্যাক্ট পড়ছে?
হ্যাঁ অবশ্যই, আমি মানে ছাদের উপরে আম ফলাতে পারছি, এটা তো আমার অবাক লাগে।
তো সবাইকে নিশ্চয়ই সাজেস্ট করবেন যে যারা শুধু ফুল গাছ নিয়ে পড়ে আছে তারাও যেন ফল গাছে, আম, শুধু আম যাদের আম, পেয়ারা, এরকম ডালিম, এরকম বিভিন্ন ফল গাছ এখন ছাদে।
হ্যাঁ হ্যাঁ ফল, হ্যাঁ আমার পেয়ারা গাছে আছে প্রচুর পেয়ারা গাছ, হ্যাঁ হ্যাঁ ডালিম আছে, ডালিমটা ফল মানে ফল খুব কম হয়।
চলুন সবাইকে এবার পেয়ারা, ডালিম সেগুলো দেখাই। এইটা আর একটা আম গাছ, তো এইটাতে এবার মুকুল বা ফল আসেনি, তার কারণ, হ্যাঁ মুকুল এসছিল কিন্তু ফল আসেনি।
না মুকুল এসেছিল কিন্তু থাকেনি।
তো তার একটা কারণ বলি, আপনারাও এই ভুলটা করবেন না, করলে হয়তো আম পেতে দেরি হবে। তো ওনারা ছোট গাছ এনেই সরাসরি বড় ড্রামে দিয়েছিলেন। তো বড় ড্রামে দিলে কি হবে, আম গাছটা ও আর মানে বংশবিস্তারের চিন্তা করবে না, ও কিন্তু গ্রোথের দিকে মনোযোগ দেবে। তো তার জন্য গ্রোথ হবে এবং খুব তাড়াতাড়ি যদি গ্রোথ করতে চান সেক্ষেত্রে একটু বড় পটে হয়তো দিতে পারেন, কিন্তু পরবর্তীতে ফল পাওয়া একটু সমস্যা হতে পারে, কারণ রুট বাউন্ড হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু বড় জায়গা শুরুতেই পেয়ে গেছে, এবং সেক্ষেত্রে কিন্তু গাছটা মারা যাওয়ারও একটা চান্স থাকে। তো শুরুতেই কেউ বড় পটে দেবেন না, একটু গাছটাকে গ্রো করে মানে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14, 16 এরকম টব বড় করে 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 চেঞ্জ করবেন, তাতে আম গাছটা বহুদিন ধরে আপনারা ফল খেতে পারবেন। আর এই জবা গাছগুলো দেখাই, এটা তো লোকাল মিনি জবাই, এটার বয়স কত?
এটা 5 বছর।
5 বছর। দেখুন 5 বছরের পুরনো একটা জবা গাছ, এটাও ওই হাফ ড্রামই দেওয়া। পাশে এটা শেফালি ফুল নাকি?
হুম, তো প্রতি বছরই ফোটে, মানে সারা বছরই ফোটে।
দেখুন বিরাট সাইজের শেফালি ফুল, তো দেখে মনে হচ্ছে না মানে যে এটা ছাদে করা আর কি, এত বড় বড় সব গাছ। এই এবার ডালিম গাছটা আসে, এটাতে ডালিম হয়?
ওই যে ফুল আসছে।
আচ্ছা, মানে এর আগে খেয়েছেন?
হ্যাঁ, এর আগে খেয়েছি।
কতগুলো মানে খেয়েছেন মোটামুটি তাও? মানে ফলনটা খুব বেশি?
সাদাটা, সাদা।
আচ্ছা, 7-8টা, বাহ। তো এরকম ডালিম গাছও আপনারা, ভালো জাতের ডালিম গাছও এখন মোটামুটি বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। তো আপনি কি ওই পাতা বা এগুলো পচিয়েও সার তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সবজির খোসা সব পচায় নিয়ে সবগুলো মানে ড্রামের মধ্যে দিয়ে দিই।
আচ্ছা, মানে সবজি খোসা সব ওই সব পচান কোথায়?
হ্যাঁ, পচে যে একটা মানে ইয়ে বালতির মধ্যে পচিয়ে ওইটা সপ্তাহখানেক।
হ্যাঁ, সেটা কতদিন পচান? আচ্ছা, তারপরে ডিরেক্ট দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দিই। হুম।
আচ্ছা, এটা যেমন একদম কাঁচাতেই দেওয়া যায়, এটা নাকি এমনি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এটা ফুলটা পচে যায় তাড়াতাড়ি।
ও আচ্ছা, যেন ফুলটা সরাসরি দিয়ে দেন।
ফুলটা, হ্যাঁ হ্যাঁ, ফুলটা সরাসরি দিয়ে দিই।
আচ্ছা, এবার এই দিকটায় আসি। এটা তো বোধহয় কি ফুল যেন এটা?
এটা নাম তো ভুলে গেছি।
আচ্ছা, দর্শক যারা জানেন কমেন্ট করবেন। আমাদের অনেক দর্শক আছে যারা অনেক কিছু জানে, তো তারা কমেন্ট করে দেবে, অসুবিধা নেই, পরে দেখতে পারবো।
এটা করবি, করবি হচ্ছে তিন রকমের আছে আমার কাছে।
করবি,
এটা সাদা আছে, একটা রক্ত করবি আছে, একটা হলুদ।
এইটা হচ্ছে একটা সাদা করবি, আর কি রক্ত করবিটা কোন দিকে?
রক্ত করবি এটা ছোট গাছ,
তো প্রথমে বেডটাকে দেখাই। সবাই তো ছাদের ভেতর দিকে বেড করে, ইনি কিন্তু বাইরের দিকের পোর্শনে এরকম বেড করেছেন, কিন্তু বেডে মাটি না, টব লাগানো। তো আপনি কিন্তু এই বেডে, পুরো বেডে মাটি দিয়ে তারপরে যদি গাছগুলো লাগান, সেগুলো গ্রোথ কিন্তু দারুণ হবে।
কিন্তু ভয় লাগে ছাদটা যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য।
আচ্ছা, সেক্ষেত্রে না ওই ড্যাম প্রুফিং কিছু সিস্টেম করে নেবেন ওইটুকু জায়গায়, আবার একটা ঢালাই করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখুন ওই সাইডে বেড করে মানে প্রচুর গাছ লাগানো। তো আপনারাও এইভাবে বেড করে কিন্তু যখনই মানে বাড়ি ছাদ করবেন, এরকম বেড করে যে রক্ত করবে, তো এরকম বেড করে দেখুন, বেড করে ওনারা টপ দিয়েছেন।
এই যে রক্ত করবি এটা,
তো আপনারা চাইলে সরাসরি সেই বেডের মধ্যে মাটি করে সেটাকে একটু ড্যাম্প প্রুফ সিস্টেম করে এবং ছাদের থেকে একটু উঁচুতে করবেন, মানে মাঝখানে একটু কিছু একটা দিয়ে ওটাকে ঢালাই করে হোক বা ইট দিয়ে হোক উঁচু করে করবেন, তাহলে ছাদের সঙ্গে কানেকশনটা থাকবে না এবং তাতে ছাদের কোনো ক্ষতি হবে না।
এই যে ছোট।
তো এই যে অ্যালামন্ডা নাকি লাল কালারের, বেশ বিরাট গাছ এটা।
হ্যাঁ,
এই অ্যালামন্ডাটা কত বছর আগের?
এটা এরকমই হবে, 6-8 বছর হবে।
8 বছর। আচ্ছা, তো দেখুন 8 বছরের পুরনো গাছ। এদিকটায় আরো প্রচুর জবা আছে।
লেবু গাছ আছে, লেবু ধরেছে।
আচ্ছা, ও লেবু ধরে আছে। লেবু গাছটার বয়স কত?
লেবুটা হলো 6 বছর হলো। এই যে লেবু আছে নিচে, ওই যে প্রচুর লেবু আছে।
তো দেখুন মোটামুটি লেবু ভালো কটাই ধরে আছে। উপরে এদিকে দুটো, নিচের দিকটাতে আরো আছে। আচ্ছা, ওই দূরের গুলো তো পারা যায় না।
না, ওটা ডালটা টেনে নিয়ে এসে।
ও আচ্ছা, তারপরে তো এরকম লেবু গাছও কিন্তু আপনারা ছাদে ফলাতে পারবেন। কাজেই কাজ করুন, নিজের গাছের ফল বা এই ধরনের সবজি লেবু এগুলো যখন করবেন, নিজের গাছের টেস্টই আলাদা সেই ফলের। বাজারের কলমি শাক এমনি বাজারের শাকের থেকে অনেক পার্থক্য নিয়ে।
আমার তো কলমি শাক কালকে খেয়েছি। হ্যাঁ, অনেক ওইখানটায় আছে কলমি শাক।
কিরকম মানে বাড়ির শাক কিরকম লাগে?
দারুণ।
তো আরো সবজি চাষ, হ্যাঁ অনেকে কিন্তু মানে
না, এর আগে আমি হচ্ছে উপরে মাটি দিয়ে পালং শাক, তারপর হচ্ছে লাফা শাক এগুলো করতাম।
হ্যাঁ হুম আচ্ছা, আপনি অবশ্য শেডটা দেওয়ার জন্য ও সামন দিকটা করতে পারবেন।
হ্যাঁ, সামন থেকে ওখানটা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা করতে পারবেন।
হুম।
তো চাইলে বেডেও আপনি ওই যে ভেন্ডি, বেগুন এগুলো সব
হ্যাঁ হ্যাঁ, আসলে সময় পাই না, সময়ের অভাব প্রচন্ড, প্রচন্ড সময়ের অভাবের জন্য করতে পারি না।
সেটা হ্যাঁ হ্যাঁ। তো তাও যা করছেন এই চাকরি করার পাশেও আপনি যা করছেন সত্যি এটাও মানে দারুণ করেছেন। অনেকে আছে প্রচুর সময় থাকলেও হয়তো বাগান করে না বা জায়গা থাকলেও করে না, যাদের কোনোটারই অপশন নেই তাদের কথা বলছি না, কিন্তু চেষ্টা করুন যে একটু জায়গা থাকলেই বা সময় সুযোগ থাকলে এরকম বাগান করার, তাতে মানে নিজেরও কিন্তু উপকার, শুধু পরিবেশের উপর ইম্প্যাক্ট পড়বে মানে ভালো ইম্প্যাক্ট পড়বে শুধু সেটা না, নিজেদেরও কিন্তু উপকার হবে। নিজের গাছের এরকম যখন ফল খাবেন দেখবেন সে ফলের টেস্ট সত্যি অনেক অনেক আলাদা। যারা নিজের গাছের ফল খাননি তারা জিনিসটা বুঝবেন না যে কতটা ভালো লাগে নিজের গাছের ফল খেতে। সেটা একটা আনন্দ তো অবশ্যই, সঙ্গে সেটা মানে টেস্টটা সত্যি আলাদা হয়, না কোনো মেডিসিন দেওয়া থাকে না কিছু। তো এরকম ফল গাছ লাগাতে পারেন। ফুল গাছ দেখুন পুজোর জন্য লাগে, কতবার কিনবেন। তো এরকম যদি সুন্দর করে মানে কিছু ফুল গাছ লাগান যেগুলো জবা ধরুন সবসময় হয়, তো সেই ধরনের ফুল গাছও লাগাতে পারেন, সেটা দিয়ে আপনাদের পূজার কাজটাও হয়ে যাবে। সঙ্গে এরকম ফল গাছ সবজি গাছ যদি করেন তো সেটা কিন্তু সত্যি দারুণ হবে। তো অবশ্যই সবাইকে বারবার রিকোয়েস্ট করি, গাছ লাগান, পরিবেশ বাঁচান, খুব দরকার আমাদের গাছ লাগানোটা, যে এনভায়রনমেন্ট চারিদিকে চলছে, তো তার জন্য অবশ্যই গাছটা লাগানো উচিত। তো এই গাছ নিয়ে আপনি কি বলতে চান, মানে সবাইকে গাছ করা নিয়ে
হ্যাঁ অবশ্যই সবাই লাগাইলে পরে পরিবেশ দূষণটা মুক্ত হবে, মানে অক্সিজেনটা ভালো পাবে, ছাদে এসে একটুখানি সন্ধ্যাবেলা ঘুরলে পরে অক্সিজেনটা পাবে।
তো আপনার মানে ফিলিংসটা শেয়ার করবেন যে গাছ করে আপনার কিরকম লাগছে এখন, এই যে নিজের গাছের আম খেয়ে বা নিজের গাছের,
আমি তো খুব খুশি, আমার প্রচন্ড প্রচন্ড, আমি নিজে খাচ্ছি, অন্যকে দিচ্ছি, আমি বলতেছি যে আমার ছাদের উপরে আম গাছে আম ফলেছে, সবাইকে দিতে পারছি, এটা আমার খুব খুশি লাগে।
আপনার বাগান দেখে আরো কেউ করছে, মানে পাশাপাশি বাগান, মানে বা আপনি
হ্যাঁ, আমার আমার স্টাফরাও করে, আমার স্টাফ, হ্যাঁ।
আপনার দেখে আর কি অনুপ্রাণিত?
না, ওদের আছে, গাছ আছে।
আচ্ছা, তো তো দেখুন বাগান করে প্রত্যেকে কিন্তু বেশ শরীরও ভালো হয়, কারণ আপনার শরীর চর্চাও কিন্তু হচ্ছে, এই সার দিচ্ছেন বা এই মাটি খোঁচাচ্ছেন, পেছনে একটু ইসে করছেন, তো এটাতে শরীরও কিন্তু ভালো থাকে।
হুম। অবশ্যই। হ্যাঁ, ভালো থাকে শরীর মন ভালো, মানে শরীর মন সবটাই ভালো থাকে।
তো যাক, বাগান করে সুস্থ থাকবেন। একদম একদম। তো যারা বাগান করছেন বা যারা বাগান করবেন বলে ভাবছেন, বাগান করুন। এরকম ড্রামের মধ্যে মানে ছাদের মধ্যে বিরাট বিরাট গাছ তৈরি করা যেতে পারে। এর আগে অনেক ভিডিও দেখেছেন যেখানে এরকম হাফ ড্রামে করা। তো তাও দর্শকরা মানে যারা জানতে চায় যে এই ড্রামগুলো আপনি কোথা থেকে কেনেন?
এগুলো আমার হাজব্যান্ড ইয়েতে চাকরি করে তো, মানে কনস্ট্রাকশনে, তো তখন যেখানে কাজ হতো ওখান থেকেও নিয়ে আসতো।
হ্যাঁ, হুম, ওই ড্রামগুলো।
হ্যাঁ, নিয়ে এসে কেটে সব কেনাও থাকে, কিনেও নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। ও সেক্ষেত্রে আচ্ছা, কেনাটা কোথার থেকে কেনেন?
সেটা বলতে পারবো না, ও কোথা থেকে কিনে নিয়ে আসে সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনাকে শুধু দেয়, আপনি কাজ করেন, মানে আপনি বলেন যে ড্রাম লাগবে।
হ্যাঁ, আমাকে লাগবে।
বাহ,
আবার হচ্ছে আমার হাজবেন্ড বলছে যে বড় গাছ দু একটা লাগাবো, তো সেই জন্য ড্রাম নিয়ে আসে।
ও ড্রাম, বাহ বাহ।
হ্যাঁ, সেই জন্য নিয়ে এসছে।
তো যাই হোক, বাগানটা আশা করি সবার ভালো লাগলো। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন শুধু ভিডিওটা দেখলেন তো প্লিজ অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন, একটু আপনাদেরও সাপোর্ট দরকার। এই ভিডিও ছড়িয়ে দিন গাছপ্রেমীদের কাছে, বা যারা বাগান করতে মানে ইচ্ছুক কিন্তু করা শুরু করেননি এখনো, তো তাদের কাছেও পাঠান যেন তারাও বাগান করতে পারে। তো অবশ্যই বাগান করুন, গাছ লাগান। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন।